6 ইঞ্চি 4 ইঞ্চি রাবার ফোম পেয়ে যাবেন, আপনারা আসলেই বুঝতে পারবেন।
হুম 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 রজনীগন্ধা
এটা হচ্ছে রজনীগন্ধা, আমাদের রজনীগন্ধা। এটা সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি যেভাবে করছে আমরা ঠিক ওইভাবেই করার চেষ্টা করছি। লেদার দিয়ে করা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
লেদার দিয়ে করা।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সিজনিং করা মেহগনি কাঠ এবং আমাদের সম্পূর্ণ কাঠের উপরে কিন্তু 30 বছরের গ্যারান্টি পাবেন গুণের জন্য।
ওকে, 30 বছর। আচ্ছা
ঘুণ যদি ধরে আমরা রিপ্লেস করবো, ডাইরেক্ট রিপ্লেস। 6 ইঞ্চি সুপার সফট ফোম, বসলেই দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন কতখানি ডেবে গেছে আমি, দেখছেন?
অনেকখানি ডাবে কিন্তু,
হ্যাঁ, এবং পিছনে কিন্তু স্ট্যান্ডার্ড একটা বালিশ পিলো করা আছে। দেখেন বালিশটা একটু এখানে একটু কাজ করে দিয়েছে, মানে একটা ব্র্যান্ডের যে একটা ভাব ওটা কিন্তু অলরেডি চলে আসছে।
মানে একটা ফিতা, হ্যাঁ দেওয়া। একটা কাস্টমার যখন ভালো সার্ভিস পাবে সে বারবার আসবে,
ইনশাল্লাহ সে বারবার আসবে এবং তার রিলেটিভ যারা আসে তারা তো সে বলবে যে না, ফুলঝুরি ফার্নিচার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোয়ালিটিফুল সুইট ভেলভেট ফ্যাব্রিক্স দিয়ে করা, ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স।
কোয়ালিটি ফুল ভালো। হ্যাঁ,
আমরা সবসময় ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স ব্যবহার করি এবং আউটলুক যে কাঠটা ব্যবহার করা হয়েছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ। বাটামগুলো কত মোটা দেওয়া আছে, 1 ইঞ্চির উপরে, এবং নিচের কাঠটা কিন্তু 1 ইঞ্চির উপরে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর কালারটা যদি দেখেন দর্শক যদি দেখেন, দেখেন স্মুথলি কত স্মুথ কালার।
ও স্মুথ একটা ফিনিশিং কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, ফিনিশিং এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার উপর করা আছে।
আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ
এবং পিছনটা যদি আমি দেখাই দর্শকদের, এই যে এরকম, এগুলো চাইলে কাস্টমাইজ করে কাঠ বলেন, কালার বলেন, ফেব্রিক্স বলেন, যেভাবে চান ওইভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এবং বসার জন্য কিন্তু অনেক কমফোর্টেবল। এই যে দেখেন আমি বসলে কিন্তু এই যে একটু নড়লে কিন্তু আমি ঝুলতেছি, দেখছেন?
হুম, ও অনেক অনেক foam।
6 ইঞ্চি ফোম, সুপার সফট। সো এটাও একটা কমফোর্টেবল সোফা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর করা এবং এই দেখেন পায়ার কাজগুলা এবং ফিনিশিংগুলা 100% কোয়ালিটি অনুযায়ী করার চেষ্টা করছি এবং করতেছি।
দারুণ। সো ভিউয়ার, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আমরা দেখিয়ে দিব চমৎকার চমৎকার সোফা সেটের কালেকশন। বিশেষ করে আপনারা কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে ভিডিও দেখতেছেন, আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাইতেছিলেন যে ভাই আমরা নতুন ভিডিও চাই সোফা সেটের জন্য। তো এই জন্য আজকে আমরা চলে আসলাম ফুলঝুরি ফার্নিচারে। সাথে আছে শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আমি ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি একদম নতুন নতুন অনেকগুলো কালেকশন চলে আসলো।
হ্যাঁ, আমাদের ফুলঝুরি ফার্নিচার অর্থাৎই হচ্ছে নতুন নতুন কালেকশনের সমাহার। আমরা নতুন নতুন কালেকশন নিয়েই কাজ করতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আপনাদের ভিডিওর মাধ্যমেই আমরা কাস্টমারদেরকে দেখিয়ে দিই যে আমাদের ফুলঝুরি ফার্নিচার নতুন নতুন কি প্রোডাক্টগুলো আছে।
দেখেন মানে নতুন অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আসছে, এই জন্য কিন্তু আমিও চলে আসলাম ফুলঝুরি ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে।
হ্যাঁ,
তো আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
শুরু করবো হচ্ছে কি আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে।
হ্যাঁ
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটেই আমাদের চারতলা বিশিষ্ট ভবন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
পাশাপাশি যদি AMZ hospital বলেন, এটার পাশে কিন্তু আমাদের চারতলা বিশিষ্ট ভবন।
আর এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, আপনারা সরাসরি নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি অডিও ফোন ভিডিও ফোন যেভাবে চান ওইভাবে দেখে শুনে বুঝে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
ইনফ্যাক্ট সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সো ভিউয়ার দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ, প্রথমে কিন্তু একটা খুবই সিম্পল ডিজাইনের সুন্দর একটা সোফা দিয়ে আমরা শুরু করবো।
ওকে,
ভাইজান দেখেন, যদি দর্শকদের যদি আপনি সোফাটা দেখেন এবং সোফাটার যে ফিনিশিং, কালার ফিনিশিং, এটা যদি দেখেন তাহলে দর্শকরা বুঝতে পারবে যে আসলে আমাদের কোয়ালিটিটা কীরকম।
হুম হুম, ওরে সে, হ্যাঁ হুম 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 হুম, অনেক স্মুথ কিন্তু এগুলো।
আমাদের কথা হচ্ছে সর্বোপরি কোয়ালিটি 100% মেনটেন করে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করি।
হ্যাঁ,
সো ওই জায়গা থেকে আমাদের সম্পূর্ণ একটা সোফা করতে একটা কোয়ালিটি মেনটেন করেই করতে হয়, কারণ বাজারে অনেক ধরনের সোফা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
সো সব ধরনের সোফা কিন্তু আমরা অ্যাভেলেবেল রাখি না। আমাদের যে এক্সক্লুসিভ নতুন ডিজাইনের এই সোফাগুলো কিন্তু আপনি ফুলঝুরি ফার্নিচার প্রতিনিয়ত পেয়ে থাকবেন।
হুম হুম ওকে।
সো এটা হচ্ছে কি একটা 2 সিটার, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা, সিজনিং মেহগনি, এবং ভিতরে হচ্ছে সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
হুম হুম মেরুন কার্ড দিয়ে।
এই যে সলিড 4 ইঞ্চি রাবার ফোম পেয়ে যাবেন আপনারা, আসলেই বুঝতে পারবেন।
হুম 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 ওকে ওকে 2 to 1 হবে আর কি, না 5 সিটের মধ্যে হবে?
এবং সাথে দুইটা পিলো পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড দুইটা পিলো ছোট। হ্যাঁ, এটা সেটটা হবে 2 to 1 5 সিটারের।
5 সিটের মধ্যে হবে।
হ্যাঁ, 5 সিটার যদি ভাই কষ্ট করে দেখাই দেন, এখান থেকে এই পর্যন্ত 2 to 1।
সো এ হচ্ছে 2, এ হচ্ছে 1, 1 সিটার, 2 সিটার, 5 সিটার।
এই যে 2, এটা হচ্ছে 1 সিটার, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনার 2, সো 5 সিটার, 5 সিটার ভিতরে পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ ওকে। হ্যাঁ, এরপর
হ্যাঁ, পাশাপাশি আরেকটা ড্রয়ার বৈঠা, যেটা আমাদের নতুন বলেন আর পুরনো বলেন, এটা অনেক আগের সোফা চলতেছে, ভাইরাল একটা সোফা, এটা ড্রয়ার বইটা, এটা কিন্তু আমাদের স্টক ছিল না, আউট ছিল, এখন আবার নতুন করে স্টক হয়েছে।
অনেক ভাইরাল একটা মডেল আর কি। হ্যাঁ হুম
সো যারা যারা অনেকেই নক করছেন আপনারা পান নাই, এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন আর কি। হ্যাঁ ওকে। হ্যাঁ
সো ড্রয়ার বইটার সোফা, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ এবং 4 ইঞ্চি আপনার সলিড রাবার ফোম থাকবে এবং ভেলভেটের ফেব্রিক্স।
ওকে। আচ্ছা,
সো আগেবার অনেকে নিয়েছেন, অনেকেই ধারণা আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন এখন আমাদের এখানে।
আপনারা ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন করবেন, তাহলে আরও ডিটেলসে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
সেই হচ্ছে যে 2, এ হচ্ছে 1, আর এ হচ্ছে এটা ড্রয়ার বইটা নাকি?
এই যে ড্রয়ার বইটা, রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো পাশাপাশি আরেকটা এক্সক্লুসিভ সোফা দেখাই, এই দেখেন, এটা হচ্ছে রজনীগন্ধা, আমাদের রজনীগন্ধা, এটা সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি যেভাবে করছে আমরা ঠিক ওইভাবেই করার চেষ্টা করছি।
ওকে। হুম হুম রজনীগন্ধা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সো কতটুকু করতে পেরেছি এটা হচ্ছে দর্শকরাই বলতে পারবে আসলে। সো এটা হ্যাঁ
আপনারা যখন ফিনিশিং দেখবেন, দেখবেন যে এই কালারগুলো কিন্তু অনেক স্মুথ।
স্মুথ এবং কালারের যে ভিতর যে কাজগুলো করা আছে, রজনীগন্ধার যে একটা শেড, এই কাজগুলো দেখেন একেবারে বিন্দু পরিমাণ কিন্তু আপনি ধরতে পারবেন না এখানে কাজের ফিনিশিংগুলো।
হ্যাঁ, কোনো বাম্প নাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা কি 2 to 1 না ভাই?
এইটাও 2 to 1 পেয়ে যাবেন আপনারা ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা, এটা 5 সিটের মধ্যে এই জায়গায় কিন্তু দেখেন সুন্দর কাজ করা আছে।
এবং পাশে নিচে কাজটা একটু দেখান, হ্যাঁ সুন্দর কিন্তু, দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এবং এটা কিন্তু 4 ইঞ্চি সলিড রাবার ফোমের ভিতরে পেয়ে যাবেন। এই যে 2 সিটার, এই যে হচ্ছে 2 সিটার, এই যে 1 সিটার।
ওকে, হ্যাঁ 2 সিটার 1 সিটার।
সো এটা কিন্তু 5 সিটারের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ
আর একটা সোফা দেখেন, এই যে এই পাশে আপনারা হচ্ছে গিয়া ইতালিয়ান মডেল, যেটা অনেকেই চান, এটা স্টক ছিল না, আবার নতুন করে স্টক হয়েছে।
ইতালিয়ান মডেল। হ্যাঁ ওয়াও। হুম হুম
সো এটাও কিন্তু 2 to 1-এর ভিতরে পেয়ে যাবেন, লেদার দিয়ে করা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
লেদার দিয়ে করা।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সিজনিং করা মেহগনি কাঠ এবং আমাদের সম্পূর্ণ কাঠের উপরে কিন্তু 30 বছরের গ্যারান্টি পাবেন গুণের জন্য।
ওকে, 30 বছর। আচ্ছা
ঘুণ যদি ধরে আমরা রিপ্লেস করবো, ডাইরেক্ট রিপ্লেস, not রিপেয়ার।
আচ্ছা আচ্ছা,
আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দেবো, যদি ঘুণে ধরে চেঞ্জ করে দেবো ডাইরেক্ট।
ওকে।
সো এটা পেয়ে যাবেন হচ্ছে 2 সিটার, এ পাশে 2 সিটার, এ পাশে 1 সিটার।
হুম
সো এটা পেয়ে যাবেন 5 সিটারের ভিতরে। এবং এই যে পিছনটা যদি দেখাই দর্শক, হ্যাঁ অবগত আছে, এবং এটা কিন্তু আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করা আছে, এখানে ফোম দেওয়া আছে।
আচ্ছা, বাইরে তো বালিশগুলো তো খুবই সুন্দর। হুম হুম
সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ফাইনাল লুকটা এই যেরকম।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
হ্যাঁ
সো আমরা আরো কালেকশন দেখি। এখানে লেদার, এটা কি লেদার না ভাই?
হ্যাঁ দেখেন এই যে একটা সোফা ইউনিক কালার, হোয়াইট কালারের উপরে সুন্দর কম্বিনেশনে কিন্তু একটা লেদারের একটা সোফা করছি 2 to 1-এর ভিতরে।
হুম হুম হুম
এটা কিন্তু ফোমটা 6 ইঞ্চি সুপার সফট ফোম, বসলেই দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন কতখানি ডেবে গেছে আমি, দেখছেন?
অনেকখানি ডাবে কিন্তু,
হ্যাঁ, এবং পিছনে কিন্তু স্ট্যান্ডার্ড একটা বালিশ পিলো করা আছে, দেখেন বালিশটা একটু এখানে একটু কাজ করে দিয়েছে, মানে একটা ব্র্যান্ডের যে একটা ভাব ওটা কিন্তু অলরেডি চলে আসছে।
অনেক একটা ফিতা, হ্যাঁ দেওয়া। হুম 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 হুম
সো এটাও কিন্তু 2 to 1-এর ভিতরে পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল একটা সোফা।
আচ্ছা, দারুণ একটা সোফা। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দারুণ একটা সোফা, এটা কিন্তু আপনি 2 to 1-এর ভিতরে পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারে।
আচ্ছা, তো এই হচ্ছে 2, এই হচ্ছে 1, আর এই হচ্ছে 2।
এই যে হচ্ছে 2। হ্যাঁ, পাশাপাশি যদি আরেকটা সোফা দেখাই দিই, এটাও কিন্তু লাক্সারিয়াস একটা সোফা, মানে সিম্পল ডিজাইনের ভিতরে অসাধারণ একটা।
ওকে। হ্যাঁ হ্যাঁ, এটা কি ফেব্রিক নাকি লেদার ভাই?
এইটা কিন্তু ফ্যাব্রিক্স, হ্যাঁ লেদারের মতো মনে হয়, কিন্তু এটা ফ্যাব্রিক্স একেবারে 4 ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে করা আছে, ডাইরেক্ট ব্র্যান্ড কোয়ালিটি।
বাট কিন্তু লেদারের মতো মনে হয় ফেব্রিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং পিছনে যে ফোমটা দেখেন অনেক অনেক নরম, এটা আসলে বসলে বুঝতে পারবে আসলে কিরকম কোয়ালিটিতে ফুলঝুরি ফার্নিচার করে থাকে। এবং পিছনের যে কাজটা দেখেন স্মুথলি কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
হুম হুম।
আসলে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে কাস্টমাররা
দেখা যাচ্ছে একটা কাস্টমার যখন ভালো সার্ভিস পাবে সে বারবার আসবে,
ইনশাল্লাহ সে বারবার আসবে এবং তার রিলেটিভ যারা আসে তারা তো সে বলবে যে না, ফুলঝুরি ফার্নিচার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোয়ালিটি ফুল ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
সো ওইভাবেই আমরা প্রোডাক্টগুলো চিন্তা করি এবং দিই কাস্টমারদেরকে।
ওকে।
সো হ্যাঁ, এটাও দেখেন লেদারের ভিতর করা আছে, আর্টিফিশিয়াল লেদারের উপরে 2 to 1 সেটের উপরে, এগুলো 6 ইঞ্চি ফোম করা থাকবে এবং আউটলুকটা যে কাঠটা দেওয়া হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ।
এদিকে দেখতে পাচ্ছি বক্স সোফাগুলো আছে ভাই। হুম হুম।
এই যে আউটলুকে যে কাঠটা সম্পূর্ণ মেহগনি, এটা কমফোর্টেবল সোফা।
আচ্ছা,
এগুলো আপনারা আসলে দেখলে ফুলঝুরি ফার্নিচারে ভিজিট করলে আসলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা।
আছে কিনা? হ্যাঁ,
হ্যাঁ, সো পাশাপাশি আরেকটা সোফা দেখে, এই যে এটা খুবই সুন্দর নাদিয়া ডিজাইন, এটাও কিন্তু কমফোর্টেবল, 2 to 1-এর ভিতরে কমফোর্টেবল।
আচ্ছা, হুম,
এই যে 2 সিটার, এই পাশে যদি দেখে 1 সিটার এবং এই পাশে দেখে আরেকটা 2 সিটার, এটা হচ্ছে কি 5 সিটারে।
2 সিটার, হ্যাঁ, আচ্ছা,
আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি আপনারা যদি যে কোনো সোফা যে কোনোভাবে কাস্টমাইজ করার অপশন আছে, যেভাবে চান, কালার বলেন, ফেব্রিক্স বলেন, যে কোনো কালার বলেন, সবগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম, আপনি যেভাবে চান। ওকে, হ্যাঁ,
দেখেন যে 2 to 1-এর ভিতরে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু কমফোর্টেবল, ইতালিয়ান সোফার ভিতরে একটা কোয়ালিটি, এটা আনকমন।
হুম, এটা একটু আনকমন কালার, তাই না?
হ্যাঁ, কালারটা আনকমন এবং ফেব্রিক্সটা সব কিছু আনকমন।
হ্যাঁ
আমরা চাই একটু ইউনিক কিছু কাস্টমারদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, ওকে ওকে,
সো ওই জায়গা থেকে 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা আছে, এটাও 2 to 1 কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশে এটা দেখতে পাচ্ছেন, এই একটা 2 to 1 sofa, এটা হচ্ছে কি আপনার সেগুন কাঠের উপর করা আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং সলিড 4 ইঞ্চি রাবার ফোমের উপর করা আছে কিন্তু।
হুম হুম, ওকে, আচ্ছা, 2 to 1 আমরা দেখাই দিলাম।
এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের ফুলঝুরি ফার্নিচার এখন।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, সো পাশাপাশি আমি অনেক ধরনের কোয়ালিটি, অনেক ধরনের সোফা কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচারে,
তা আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন,
হ্যাঁ সরাসরি চলে আসলে আরো অনেক কালেকশন দেখতে পারবে। এই যে একটা 2 to 1 সোফা দেখেন, ফুলঝুরি ফার্নিচার 2 to 1 একটা সোফা এটা দেওয়া আছে, সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স।
দেখতে পারবেন। হ্যাঁ, এই যে,
আমরা সব সোফাই ওয়াটারপ্রুফ ফেব্রিক্স ব্যবহার করি এবং আউটলুক যে কাঠটা ব্যবহার করা হয়েছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের এবং সিজনিং করা মেহগনি, এবং আমাদের ভিতরে কিন্তু গর্জন কাঠের ফ্রেম থাকবে, মেহগনি কাঠের, মানে কত সুন্দর একটা সোফা।
হুম হুম,
এবং এই যে সাইডে দেখেন কত এই বাটামগুলো কত মোটা দেওয়া আছে, 1 ইঞ্চির উপরে, এবং নিচের কাঠটা কিন্তু 1 ইঞ্চির উপরে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর কালারটা যদি দেখেন দর্শক দেখেন, দেখেন স্মুথলি কত স্মুথ কালার, হ্যাঁ ফিনিশিং, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার উপর করা আছে।
ও স্মুথ একটা ফিনিশিং কিন্তু, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ,
এবং পিছনটা যদি আমি দেখাই দর্শকদের, এই যে এরকম, আসলে কাস্টমার আসলেই কিন্তু এদিক সেদিক করে দেখে বুঝতে পারে, ভিডিওর মাধ্যমে অনেকে বুঝতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্যই বলি যে আমাদের ফুলঝুরি ফার্নিচার ভিজিট করেন, হ্যাঁ ভিজিট করেন, কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট হলেই আপনি নিবেন, আদারওয়াইজ আপনার নেওয়ার দরকার নাই।
সরাসরি শোরুমে চলে আসলে আরো ভালো। হ্যাঁ, আচ্ছা, ওকে, এদিকে আরো দেখতে পাচ্ছি।
সো এই যে আরেকটা সোফা আছে, এটা হচ্ছে ক্রস সোফা, ঠিক আছে, এটাও 6 ইঞ্চি ফোম দিয়ে করা, সম্পূর্ণ মেহগুনি কাঠের উপর করা আছে কিন্তু এগুলো চাইলে কাস্টমাইজ করে কাঠ বলেন, কালার বলেন, ফেব্রিক্স বলেন, যেভাবে চান ওইভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম, দেওয়া যাবে।
হ্যাঁ, পাশাপাশি যদি আরেকটা সোফা দেখায়, এই যে দেখেন, হ্যাঁ, এবং দেখেন এটা আপনার পায়াগুলো যদি দেখেন টোন পায়া করা, হ্যাঁ পায়াটা দেখছেন কত সুন্দর টোন পায়া দিয়ে করা এবং সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা আছে এবং বসার জন্য কিন্তু অনেক কমফোর্টেবল।
ঠিক আছে ভাইয়া। ওয়াও, এটা পুরো রিল্যাক্স একটা মডেল না? টোন পায়া, ওকে ওকে, টোন পায়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ও অনেক অনেক ফোম।
এই দেখেন আমি বসলে কিন্তু এই যে একটু নড়লে কিন্তু আমি ঝুলতেছি, দেখছেন 6 ইঞ্চি ফোম, সুপার সফট। সো এটাও একটা কমফোর্টেবল সোফা, আপনারা এটাও পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচার 2 to 1 আকারে, কাস্টমাইজের অপশন তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, 5 সিটের মধ্যে। আচ্ছা, হ্যাঁ, ওকে,
পাশাপাশি যদি আপনি ভিক্টোরিয়া কোয়ালিটির ভিতরে কিছু গোল্ড জিএস এর ভিতরে কিছু দেখতে চান, সেটা হচ্ছে চিটাগং 100% চিটাগং সেগুন কাঠের উপর কিন্তু একটা 2 সিটার মানে 3 2 1 5 6 সিটারে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হুম হুম 6 সিটার, ওয়া অনেক বড় কিন্তু এটা।
হ্যাঁ, ওই যে ওই লাস্টে হচ্ছে 3 seater, এটা মাঝখানে 1 seater, এটা 2 সিটার।
3 seater, 1 seater, 2 সিটার, হ্যাঁ।
সো দেখেন এটা অনেক সুন্দর, আমরা ক্যামেরা কেমন আছে জানি, বাট আমাদের ফিজিক্যালি কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর করা এবং এই দেখেন পায়ার কাজগুলা এবং ফিনিশিংগুলা 100% কোয়ালিটি অনুযায়ী করার চেষ্টা করছি এবং করতেছি, কাস্টমাররা যাতে আমাদের মধ্যে একটা আস্থা থাকে এবং আস্থা আছে বলেই আমরা এগুলো করতে পারতেছি।
দারুণ। আচ্ছা হ্যাঁ, ওকে। এদিকে আছে।
সো এটা পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারে, নতুন আকারে যেভাবে চান ওইভাবে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি যদি আরেকটা সোফা দেখে, এটা উইদাউট গোল্ডেন, অনেকে চায় আপনি গোল্ডেন কালার নেয় না, সেক্ষেত্রে আমরা গোল্ডেন কালার ছাড়া সম্পূর্ণ চিটাগং সেগুনের যে ন্যাচারাল কালারটা আছে, হ্যাঁ র কাট কালার, এটাই কিন্তু আমাদের করা আছে।
মানে এটা জাস্ট র কাট কালার করা আছে আর কি।
এটা হচ্ছে গিয়ে 3 2 1 6 সিটের উপর করা আছে, এটা কিন্তু 100% চিটাগং সেগুন কাঠের উপর করা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
চাইলে কাস্টমার যেভাবে চান ওইভাবে কিন্তু করতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা 2 2 1, এটা ভিক্টোরিয়া 2 2 1 সোফার ভিতরে আছে, 4 ইঞ্চ সলিড রাবার ফোমের উপর করা আছে, 2 2 1 আকারে, 2 সিটার, একটা 1 সিটার, একটা 2 সিটার।
হুম হুম ওকে।
সো এইগুলা আমাদের ফুলঝুরি ফার্নিচারে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইস।
হুম হুম
আমি বারবার বললাম কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট আসলে রিজনেবল প্রাইসের ভিতরে কেউ দিতে পারে না, আমরা দিয়ে থাকি, because আমরা কোয়ালিটি নিজস্ব প্রোডাক্ট নিজস্বরা তৈরি করি, কোয়ালিটি মেনটেন করেই কাস্টমারকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সো আরেকটা এখানে 2 সেট 3 সেট সোফা আছে এখানে দেখেন, এটা ভাইজান যদি এদিকে একটু আসেন, এটা হচ্ছে গিয়া টোটালি সেগুন কাঠের উপরে।
হুম হুম
দেখেন নিচেটা কিন্তু পুরো সলিড সেগুন বাটামের করা, হ্যাঁ একেবারে ফুললি সেগুন, এখানে অন্য কাঠের কোনো ব্যবহার নাই আর করাও যায় না, কারণ সেগুন তো এটা।
সলিড সেগুন। আচ্ছা।
সো এটার উপর আপনি 30 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফোম লেদার আপনারা কাস্টমাইজ করে কিনে নিতে পারবেন। এটা 2 2 আর ওই যে পাশে 1 আছে 5 সিটারের।
হুম হুম
এই পাশে যদি আরেকটা ডিজাইন দেখান, এটাও কিন্তু 2 2 1 পেয়ে যাবেন। এটাও নিচে বাটাম করা দেখেন, এটাও নিচে বাটাম করা আছে, এই যে নিচে বাটাম করা আছে।
ও, এটা আলগা ফোমের মধ্যে না?
হ্যাঁ, ফোম আপনি যে কালার কাস্টমাইজ যেভাবে চান ওইভাবে কিন্তু করতে পারেন। এটা 2 2 1 5 সিটারের ভিতরে আছে।
আচ্ছা।
পাশাপাশি যদি আরেকটা সোফা দেখায়, এটা র কালারের ভিতরে আছে সেগুনের, এটা কিন্তু উঠাইলে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর দেখেন, একেবারে চিটাগং সেগুন কাঠের উপর করা এবং কাঠের থিকনেসগুলো যদি দেখেন দর্শকদের অনেক মোটা করে দিয়েছি আমরা, এবং হাতলটা দেখেন অনেক মোটা হাতলটা দিয়েছি এবং নিচেও ঝুল একটা নকশা দেওয়া আছে আমাদের পায়ে ভিক্টোরিয়া ডিজাইনের উপর করা আছে।
ও সেই। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সো এই ধরনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন সোফা কিন্তু আসলে আমাদের ফুলঝুরি ফার্নিচার সবসময় কাস্টমারদেরকে দিয়ে থাকে আর আমরা দিয়ে আসি। আমাদের আরেকটা বিষয় উল্লেখ করে দেই ভাইজান, সেটা হচ্ছে গিয়া আপনারা কিন্তু ফুলঝুরি ফার্নিচারে একটা ইএমআই এর সুব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু ইএমআই এর ব্যবস্থা মানে অবস্থায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। এখানে একটা ইয়েলো কালারের 2 2 1 সোফা আছে দেখেন, এটা কিন্তু সুন্দর সোফার মেহগনি কাঠ দিয়ে করা আছে, এটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা ফুলঝুরি ফার্নিচারে পেয়ে যাবেন। তো অনেক কথাই বলা যায়, ভিডিও আর বড় করবো না, অনেক প্রোডাক্ট আছে। সো আমরা বলবো বারবার একটা কথা বলি, সরাসরি শোরুমে আসলে আমাদেরকে হ্যাঁ আপনি দেখে শুনে বুঝে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি আমরা কীভাবে মেনটেন করি এবং আপনি আসলেই আপনার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন।
সরাসরি শোরুমে আসলে আপনারা আসলে প্রোডাক্টগুলো চেক করে ভালো লাগে তারপর নিতে পারবেন আর কি। আমার কথা হচ্ছে এটা। হুম, মিল আছে কিনা, হ্যাঁ।
সো আমরা একটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট আপনাকে দিতে চাই, আপনি আসেন, দেখেন, বুঝেন, যদি কোয়ালিটি হয় আপনি নেন, আদারওয়াইজ আপনি নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
সো আমার কথা না বাড়িয়ে এখানে ভিডিও শেষ করব। আর ভিডিও শেষ করার আগে বলতেছি যে দেশ, দেশের বাইরে, বিদেশে যে যেখানে আছেন সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। সো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।